আসসালামু আলাইকুম, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ একটা সার্কুলার আপনাদের সামনে নিয়ে আসছি। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমার ফেসবুক গ্রুপে একটা অ্যানাউন্স করেছিলাম যে অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের পাশে যে দেশ ফিজি, এখানে আপনারা কাজের সুযোগ আছে। এখানে আপনারা ওয়ার্ক পারমিটে সরাসরি যাইতে পারবেন। এখানে অনেকগুলো সেক্টরে আপনারা কাজের সুযোগ পাবেন, ঠিক আছে? তো এটা মূলত আপনারা যারা সৌদি আরব, মিডল ইস্টে অথবা আশেপাশে দেশে যাইতে চাচ্ছেন, আমি মনে করি ওইটার থেকে ফিজিতে আপনারা ভালো হবে। এখানে যেহেতু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডের পাশে, আপনারা যদি এখান থেকে ভালো একটা অভিজ্ঞতা নিয়ে যদি পরবর্তীতে অন্য কোনো দেশে মুভ করতে চান, সেটা বাংলাদেশে এসে, তাহলে কিন্তু আপনারা ভালো একটা অবস্থানে যেতে পারবেন। আর এখানে ভিসার মেয়াদটা হচ্ছে 2 বছর। 2 বছর পর এটা আবার রেনু হবে আপনার কাজের ভিত্তিতে, আপনার পারফরমেন্সের ভিত্তিতে, ঠিক আছে? তো আমি বিস্তারিত বিষয়টা শেয়ার করব এখন। এখানে ভিসার ধরনটা হচ্ছে ওয়ার্ক ভিসা, এখানে কোনো ভিজিট না, সরাসরি ওয়ার্ক পারমিটে ভিসা হবে। আর ভিসার ফরম্যাট হবে আপনার পেপার ভিসা, যেমন আমাদের পাপুয়া নিউগিনিতে ই ভিসা, হ্যাঁ, এখানে হচ্ছে পেপার ভিসা। আর এখানে প্রসেসিং সময় হচ্ছে 7 দিন। আপনারা ফাইল দেওয়ার সাথে 2 থেকে 3 দিনের মধ্যে আপনারা অফার লেটার পেয়ে যাবেন। অফার লেটারে কোম্পানির নাম, আপনি কোন পজিশনে যাবেন, আপনার সকল বিস্তারিত ওইখানে দেওয়া থাকবে। আপনার স্যালারি, আপনার ডিউটি, আপনার সব কিছু, আপনি কোন এরিয়াতে জব করবেন, হ্যাঁ, আপনার ডিউটি কত ঘন্টা, সব কিছু অফার লেটারে লেখা থাকবে। এরপরে এখানে হচ্ছে ডিউটি হচ্ছে 8 ঘন্টা, আর ওখানে 8 ঘন্টা পরে হচ্ছে ওভার টাইম থাকে। আর সপ্তাহে একদিন, সাপ্তাহিক একদিন ছুটি পাবেন। আর এখানে কোনো কোম্পানি আছে ঘন্টায়, যেহেতু এটা ফিজিতে ডলার, বর্তমানে মনে হয় 54 টাকা বা 52 টাকা কত পয়সা চলতেছে, আপনারা গুগলে সার্চ দিলে পেয়ে যাবেন, ঠিক আছে? এখানে কোনো কোম্পানি আছে আপনাকে ঘন্টায় আপনাকে বেতন দিবে, কোনো কোম্পানি আছে উইকলি আপনাকে বেতন দিবে, কোনো কোম্পানি আছে মান্থলি আপনাকে বেতন দিবে। এটা এক একটা কোম্পানি এক এক সিস্টেম। এখানে থাকা খাওয়া কোম্পানি, মেডিকেল, একটা মেডিকেল ওখানে যাওয়ার পর মেডিকেল করবেন, মেডিকেলের খরচটাও কোম্পানি বহন করবে, ঠিক আছে? সাধারণ আপনার ব্লাড টেস্ট বা আপনার ফিজিক্যালি কোনো সমস্যা আছে কিনা এগুলো জাস্ট টেস্ট হবে, ঠিক আছে? আর এখানে চাকরির ক্ষেত্র, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। এখানে গার্মেন্টসে কাজের সুযোগ আছে, হোটেল বা রেস্টুরেন্টে কাজের সুযোগ আছে, প্যাকেজিং ফ্যাক্টরিতে কাজের সুযোগ আছে, এরপর টেইলারিং যারা সেলাই কাজ পারেন তাদের জন্য সুযোগ আছে। এরপরে ডিউটি ফ্রি বা হেলথ মানে ইয়ার কি বলে এই সেলসে যারা ভালো করতে চান সেলসের সুযোগ আছে। ম্যানুফ্যাকচারিং, বিভিন্ন ম্যানুফ্যাকচারিং যে কোম্পানিগুলো আছে, যেমন গাড়ির ফ্যাক্টরি বা বিভিন্ন পার্টস, স্পেয়ার যে পার্টসগুলো আছে ওগুলো যে ম্যানুফ্যাকচারিং, যেমন একটা হুন্ডা একটা বাইক, ওটা ম্যানুফ্যাকচারিং যে এইগুলো আছে, এই সেক্টরগুলোর কাজের সুযোগ আছে। অটোমেটিক বিভিন্ন গাড়ি, অটোমেটিক গাড়ির যে ওয়ার্কশপগুলো আছে এখানে কাজের সুযোগ আছে। পেট্রোল পাম্প, যেখানে গ্যাস এবং তেল থাকে, সেখানে পেট্রোল পাম্পের মাধ্যমে গাড়িতে তেল সরবরাহ করা হয়, এখানে কাজের সুযোগ আছে।
অলরেডি সার্কুলারটা আপনারা দেখছেন, তারপর আমি ভাবলাম যে একটা ভিডিওর মধ্যে যদি বিষয়টা একটু সুন্দরভাবে তুলে ধরা যায় তাহলে আপনারা অনেক উপকৃত হবেন। এখানে দেখেন গার্মেন্টসে সেক্টর কাজে, এখানে হোটেল এবং হসপিটালে যে এখানে হাউসকিপিং, কুক, ওয়েটার বা রিফিকশনের যে কাজের সুযোগ, প্যাকিং ফ্যাক্টরি বা প্যাকেজিং ফ্যাক্টরি, এখানে প্যাকার মানে একটা ধরেন একটা বিস্কুটের প্যাক, ওটা প্যাকিং করবেন, অথবা হেল্পার ওইখানে আরেকজন অপারেটরকে হেল্প করবেন, বা মেশিন অপারেটর, প্যাকেজিং ফ্যাক্টরিগুলোতে যে ছোটো ছোটো মেশিনগুলো আছে ওগুলো অপারেট করা, অন অফ করা বা প্রোডাকশন ঠিকমতো হচ্ছে কিনা এই সেক্টর। এবার টেইলারিং, যারা ভালো সেলাই কাজ পারেন, হ্যাঁ, তারা এখানে কাজের সুযোগ, বা যারা কাটিং যারা ভালো কাটিং পারেন, আপনারা চাইলে এখানে কাজের সুযোগ আছে, ঠিক আছে। এরপর হচ্ছে আপনার সেলস, যারা সেলস ভালো পারেন বা গুদামের যে হেল্পার আছে এগুলোতে যারা ভালো, যাদের আগে পূর্বে অভিজ্ঞতা আছে বা যারা পারেন, এগুলোতে আপনাদের কাজের সুযোগ আছে। তারপর হচ্ছে আপনার ম্যানুফ্যাকচারিং, বিভিন্ন লাইন ওয়ার্কার বা প্যাকিং স্টাফ, এই সেক্টরগুলোতে ম্যানুফ্যাকচারিং কোম্পানিগুলোতেও কাজের সুযোগ আছে। এরপর হচ্ছে অটোমেটিক বিভিন্ন গাড়ির যে ওয়ার্কশপ আছে, শোরুম আছে, এগুলোতে আপনি মেকানিক্যাল হেল্পার অথবা গাড়ি ওয়াশ পরিষ্কার করা, এগুলোতেও আপনি কাজের সুযোগ আছে। পেট্রোল পাম্প, এখানে বিভিন্ন পেট্রোল পাম্প থাকবে, ঠিক আছে। পাম্পের ফুয়েল ফিলার বা ক্যাশ সেক্টরে, যারা ক্যাশিয়ার সেক্টরে এখানে কাজের সুযোগ আছে। তো মোটামুটি সার্কুলারটা আপনারা দেখছেন, তারপর আমি একটু মানে আপনাদের সাথে একটু ভেঙে ভেঙে বললাম আর কি। তারপর যদি কোনো বুঝতে অসুবিধা হয় অবশ্যই জানাবেন, ঠিক আছে। তো এই হচ্ছে বিষয়। আর এখানে যাওয়ার প্রসেসিংটা হচ্ছে এখানে আপনার ডকুমেন্ট লাগবে, আপনার ভ্যালিড পাসপোর্ট, যে পাসপোর্টের মেয়াদ আছে। তারপর হচ্ছে আপনার এখানে আপনার একটি সিভি এবং কভার লেটার লাগবে। তারপর হচ্ছে আপনার এনআইডির ছবি লাগবে, তারপর হচ্ছে আপনার পাসপোর্ট সাইজের ছবি লাগবে, ঠিক আছে। আর এখানে টোটাল কস্ট এবং ফাইলের সাথে কয় টাকা দিতে হবে বা অফার লেটার আসলে কত দিবেন, আমরা 3 ধাপে এখানে টাকা নিব, ঠিক আছে। ফাইলের সাথে কিছু টাকা নিব, তারপর হচ্ছে ডকুমেন্টের সাথে আপনার অফার লেটার যখন পাবেন তখন কিছু টাকা নিব, এরপর আপনার যখন ভিসা আসবে তখন কিছু দিবেন, আর ফ্লাইটের আগে কিছু দিবেন, মানে পুরোটা দিয়ে কম, মানে বাকি যেটা থাকবে ওটা দিবেন আর কি, ঠিক আছে। আর এখানে সরাসরি বাংলাদেশ থেকে ফ্লাইট হবে, এখান থেকে বাংলাদেশ থেকে আপনার ম্যান পাওয়ার হয়ে বিএমইটি হয়ে, ঠিক আছে, তারপর এখান থেকে সরাসরি বাংলাদেশ থেকে ফ্লাইট হবে। এখানে ট্রানজিস্টের বিষয় থাকে, এখানে সিঙ্গাপুর থেকে হয়তো বাংলাদেশ থেকে সিঙ্গাপুর, সিঙ্গাপুর থেকে সরাসরি ফিজিতে। এখানে যেহেতু একটু লং টাইম দূরত্ব, এই জন্য সরাসরি কোনো বিমান ওখানে যায় না, তো আপনাকে ট্রানজিস্টে যেতে হবে, হয়তো দুবাই বা সিঙ্গাপুর হয়ে তারপর আপনাকে অস্ট্রেলিয়ার দেশ ফিজিতে যেতে পারবেন আর কি, ঠিক আছে। তো এই হচ্ছে সর্বশেষ আপডেট।
আর এখানে আপনার কাজের উপর ভিত্তিতে আপনার স্যালারি আরও বাড়তেও পারে, ঠিক আছে, কমবে না। স্যালারি কাজের উপর ভিত্তি করে আপনি যে সেক্টরে যাবেন ওই সেক্টরে যদি আপনি ভালো কাজ করতে পারেন তাহলে আপনার বেতনটা আরও বেড়ে যাবে, আপনার ঘন্টা, আপনার ওভার টাইমটাও অনেক বেড়ে যাবে। অনেক সময় যারা সাপ্তাহিক ধরেন, একটা বিষয় বলি আপনাদেরকে, এখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা, ধরেন আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে আপনি 8 ঘন্টা সময় দেওয়ার পর অবশিষ্ট সময়টা চাইলে আপনি অন্য জায়গায়ও এটা করতে পারবেন। এখানে এটা সুযোগ আছে। যেমন মিডিল ইস্টে বা অন্যান্য দেশে দেখলাম আমরা যে যে কোম্পানিতে যাবেন ওখানে আপনাকে থাকতে হবে, এর বাইরে গেলে আপনার পুলিশে ধরবে, এই করবে সেই করবে। কিন্তু ফিজিতে এরকম না। ফিজিতে আপনি যে কোম্পানিতে যাবেন ওই কোম্পানিতে ওনাদের নির্দিষ্ট সময় দেওয়ার পর আপনার অবশিষ্ট সময়গুলো আপনি চাইলে বিভিন্ন জায়গায় কাজ করতে পারবেন। অনেকেই আছে যারা হাতের কাজ জানে বা অনেকে আছে বিভিন্ন জায়গায় কাজ করে, কোনো সমস্যা নেই। তো এখানে এক্সট্রা ইনকামের একটা সুযোগ থাকে আর কি। তো এই হচ্ছে বিষয়। তো যারা আমাকে অনেক আগে থেকে চেনেন বা যারা আমার মাধ্যমে অলরেডি অনেকে প্রসেসিং করেছেন বা আবারও যারা এই সার্কুলারের এগেনস্টে যারা যোগাযোগ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এই কাজটা আমি সরাসরি এটার সাথে আমি যুক্ত, ঠিক আছে, এটাতে আমি সরাসরি যুক্ত, আমি নিজে এই প্রসেসিংগুলো করব, ঠিক আছে। এই প্রথম, মানে এর আগে অনেকগুলো কাজ করছি, হালকা হালকা আমি ওগুলাতে ইনভলভ ছিলাম, কিন্তু এই ফিজিতে আমি সরাসরি যুক্ত থাকবো। আমি সরাসরি আমার মাধ্যমে এটা পুরো কাজের কার্যক্রম কমপ্লিট হবে, ঠিক আছে। আর এখানে ভিসা মিস হওয়ার কোনো সুযোগ নাই, কারণ এখানে আমরা ডিরেক্টলি কোম্পানির প্রতিনিধি হিসেবে এখানে ডিরেক্টলি কোম্পানির সাথে আমরা কাজ করবো। আশা করি আপনারা ভিসা মিস হওয়ার কোনো সুযোগ নাই। তারপরেও যদি রিজিকে না থাকে, ইনকেস যদি কোনো দুর্ঘটনা ঘটে, তখন আর সময় যে পরিস্থিতি হবে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো, আপনাদের নিয়ে আমরা কাজ করব। কোনো সমস্যা হলে তখন আমরা সবাই মিলে এটা সমাধান করার চেষ্টা করব। আশা করি এই পর্যন্ত আমরা যে কাজগুলো করছি কোনো সমস্যা হয় নাই। তারপরেও যে থাকে না কপাল খারাপ হলে যা হয় আর কি, ওইরকম কিছু হইলে ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ছেড়ে যাব না, অবশ্যই পাশে থাকবো। আর যত ধরনের সাপোর্ট সহযোগিতা প্রয়োজন আমি থাকবো। তো ধন্যবাদ সবাইকে। আর অবশ্যই যেহেতু অনেকগুলা সেক্টর, তো আশা করি আপনাদের পরিচিত যে তারা কেউ যদি মিডিল ইস্টে না গিয়ে যদি এখানে আসতে চায় আমাকে জানাবেন, ইনশাল্লাহ আমি সকল প্রসেসিং করে দিব। তো যারা আগ্রহী থাকবেন সরাসরি এই ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে সরাসরি কল দিবেন অথবা মেসেজ দিবেন, বা আমার সাথে কেউ দেখা করতে চাইলে দেখা করতেও পারেন, ঠিক আছে। যেহেতু আমি এটা নিজে এটা আমি কাজগুলা করব, আপনারা চাইলে আমার সাথে দেখা করতে পারেন। তো ধন্যবাদ সবাইকে। আর সামনে আমাদের আরও অনেকগুলা সার্কুলার আসবে, প্রত্যেকটা সার্কুলার আপনাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করব। আর অবশ্যই অবশ্যই ভিডিওগুলো শেয়ার করে দিবেন যাতে করে অন্যরা উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।